আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সো দেখতে পাচ্ছেন যে একটি দেয়াল, সো এই দেয়ালটাকে নতুন একটা রূপে মানে গ্রাফিক ডিজাইনে তারা রং করবে। আমাদের যে ছাত্র ভাইয়েরা আছে, আপনারা জানেন যে এই দেয়ালটাকে সুন্দর করে যে ঘষছে প্রথম, তারপরে রং করছে সাদা, তারপরে নতুন একটা গ্রাফিক ডিজাইন দিবে, এটাকে নতুন একটা রূপে একটা দেয়ালটাকে সাজাবে। সো পুরো ভিডিও দেখবেন এবং new dream blog B D YouTube channel subscribe করে দিয়ে পাশে থাকবেন সবাই। এটা শুরু করে দিছে সবাই মিলে একসাথে সুন্দর একটা ফুল যে সূর্যের মতো একটা আর্ট করতেছে, দেখতে পাচ্ছেন। সো অনেক সুন্দর করে আর্ট করতেছে ওরা, অনেক কষ্ট করতেছে। দেখেন আবু সাইদ ভাইরে আর্ট করছে, আবু সাইদ ভাই যেভাবে ছিল সেইভাবে একটা লুক দিছে। পিছনটা হবে আপনার যে আবু সাইদ ভাই খাড়ায় দাঁড়ায় ছিল যে জায়গাটায়, পিছন যে ব্যাকগ্রাউন্ডটা ছিল ওইরকম একটা আর্ট করবে পিছনে, আপনার রং করা হয় নাই। সো এটা ইয়া করছে আর কি, আর্ট দিছে, ওগুলা ইয়া পরে রং দিবে। এই যে দেখতে পাচ্ছেন সূর্য উঠেছে বাংলার বুকে। সো খুব সুন্দর, দেখতেই মন চাইতেছে, খুব ভালো লাগতেছে আমার কাছে। এবং আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, অবশ্যই জানাবেন। এবং new dream blog B D YouTube channel subscribe করে দিয়ে পাশে থাকবেন সবাই। আর অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন যদি একটু ভালো লাগে। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে আর্ট করছে ওরা, অনেক সুন্দর করে একটা লুক দিছে এই দেয়ালটারে। এরকম ঢাকার দেয়ালে দেয়ালে অনেক আর্ট করা হয়েছে, গ্রাফিক ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কিছু বর্ণ। সো আপনারা এই শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। সো সবাইকে ধন্যবাদ, আবার নতুন কোনো ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। আর অবশ্যই কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে জানাবেন, আপনাদের কাছে কেমন লাগলো। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো ভিডিও দেখা হবে ইনশাল্লাহ।